আসসালামু আলাইকুম ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের জান্নাত। এই জান্নাত কেমন তার বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। জান্নাত আরবি শব্দ, এর অর্থ উদ্যান বা বাগান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা তিরিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ কখনো দেখেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি বিশাল গাছ রয়েছে যার উপরের অংশ থেকে জান্নাতীদের পরিধানের জন্য পোশাক বের হবে এবং নিচের দিক থেকে সোনার ধূসর রঙের ঘোড়া বের হবে। আর ঘোড়াগুলোর লাগাম ও জিন হবে ইয়াকুত ও মুক্তার। এই ঘোড়াগুলোর থাকবে ডানা। এই ডানাগুলো ততদূর পর্যন্ত বিস্তৃত হবে যতদূর দৃষ্টি যায়। এই ঘোড়াগুলো কোনো মলমূত্র ত্যাগ করবে না। আল্লাহর বন্ধুগণ এই ঘোড়াগুলোতে আরোহণ করবেন। জান্নাতীরা যেখানে যেতে চাইবেন সেখানে উড়ে উড়ে চলে যাবেন। উড়ন্ত অবস্থায় নিচ থেকে যারা তাদেরকে দেখবেন তারা বলবেন, এরা আমাদের আলোকে নিষ্প্রভ করে দিয়েছেন। তখন তাদেরকে জবাব দেওয়া হবে যে তারা দুনিয়াতে আল্লাহর পথে দান করত আর তোমরা কার্পণ্য করতে, তারা জেহাদ করত আর তোমরা বসে থাকতে। হযরত রাবেয়া হারসি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে স্বপ্নে বলা হয়েছে যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি একটি বড় বাড়ি নির্মাণ করেছেন, অতঃপর সে বাড়িতে দস্তরখান বিছিয়েছেন আর লোকজনকে একত্রিত করার জন্য একজন ঘোষক নিয়োগ দেন। সেই ঘোষকের আহ্বানে সাড়া দিয়ে যারা দস্তরখানে খাবার গ্রহণ করেছেন, সে মহান ব্যক্তি তার অংশগ্রহণকারীদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। পক্ষান্তরে যারা এ দাওয়াত কবুল করেনি এবং সে ঘরে আসেনি, খাবার গ্রহণও করেনি, সে ব্যক্তির প্রতি বাড়ির মালিক নারাজ হয়। অতঃপর প্রিয় নবীজি বর্ণনা করেন, বাড়ির মালিক হলেন স্বয়ং আল্লাহ তাআলা আর সে ঘোষক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাড়ির দস্তরখান হল আল্লাহ তাআলা ঘোষিত চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত। সে সকলের মাঝে রয়েছে উত্তম চরিত্রের সুন্দরীগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা তাঁবুতে সুরক্ষিত হুর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি।
সম্ভ্রান্ত শয্যা সঙ্গিনী, যাদেরকে আল্লাহ পাক জান্নাতীদের জন্য বিশেষ রূপে সৃষ্টি করেছেন। তারা চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা এবং উদ্ভিন্ন যৌবনা তরুণী। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তাদেরকে অর্থাৎ হুরিগণকে আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদেরকে করেছি কুমারী, প্রেমময়ী ও সমবয়স্কা। ডান হাতওয়ালাদের জন্য, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। সেখানে আছে কাঁটাহীন কুল গাছ এবং কাঁদি ভরা কলা গাছ। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ভীরুদের জন্যই রয়েছে সফলতা, উদ্যানসমূহ ও নানাবিধ আঙ্গুর ও উদ্ভিন্ন যৌবনা সমবয়স্কা তরুণীগণ। দুনিয়ার বৃদ্ধাগণও সেদিন যুবতীতে পরিণত হবে। বর্ণিত আছে, জান্নাতীরা বেহেশতি আসনে বসে থাকবে, পক্ষীকুল তাদের সামনে এসে বৃক্ষের ডালে বসে নেহায়েত মিষ্টি মধুর কণ্ঠে বলবে, জান্নাতের এমন কোন প্রসবণ বাকি নেই যার স্বাদ গ্রহণ করিনি, এমন কোনো শরাব নেই যা পান করিনি, এমন কোনো লীলাভূমি নেই যা অতিক্রম করিনি। আমার স্বাদ অসাধারণ। পক্ষীকুলের এমন তারিফ শুনে মুমিনরা তাকে খাওয়ার আকাঙ্ক্ষা করবে। আকাঙ্ক্ষা অনুযায়ী পাখিটি তার দস্তরখানে ভুনা অবস্থায় তার ইচ্ছানুযায়ী এসে উপস্থিত হবে। মুমিন তার চাহিদা মতো ভক্ষণ করবে। এরপর আল্লাহর হুকুমে পাখিটি জীবন্ত হয়ে উড়ে যাবে এবং অপরের সামনে সগর্বে বলবে, আমার চেয়ে সৌভাগ্যবান আর কে আছে, আল্লাহর প্রিয় বান্দা আমাকে তার লোকমা হিসেবে গ্রহণ করেছেন। তারপর পুনরায় সে তার আপন স্থানে বসের পূর্বের ন্যায় বলতে থাকবে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা জান্নাতে খাদ্য ও পানীয় গ্রহণ করবে, কিন্তু তাদের থুথু ফেলার, পেশাব পায়খানা করার কিংবা নাক ঝাড়ার প্রয়োজন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের ভক্ষ্যবস্তুর পেটে কি দশা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঢেকুর ও পরিচ্ছন্নতার মাধ্যমে বের হবে, কিন্তু মেশকের সুগন্ধ বের হবে। আর জান্নাতবাসীদের অন্তরে আল্লাহর তাসবিহ ও তাহমিদ এমনভাবে বেঁধে দেওয়া হবে যেমন শ্বাস প্রশ্বাস। অর্থাৎ জান্নাতবাসীরা শ্বাস প্রশ্বাসের ন্যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবে। তাতে রয়েছে দুর্গন্ধহীন পানির নহর, সুস্বাদু দুধের নহর, সুপেয় শরাবের নহর এবং পরিশোধিত মধুর নহর। সেখানে তাদের জন্য আরও রয়েছে রকমারি ফলমূল এবং তাদের রবের পক্ষ হতে ক্ষমা। আর ভেতরে আরও আছে সুদীর্ঘ ছায়া, অনেক নেয়ামত, রুচিশীল ফল ফলাদি, সুস্বাদু পাখির গোশত, তার পানাহার সব সময়ের জন্য উন্মুক্ত, কখনো শেষ হবে না। তার ছায়া কখনো নিঃশেষ হবে না। দীর্ঘ সময় তাতে আমোদ প্রমোদ আয়োজন চলবে, তাতে ঘুম আসবে না, ঘুমের প্রয়োজনও হবে না। তার ফল মাখনের চেয়ে নরম, মধুর চেয়ে বেশি মিষ্টি, আর ফল হাতের নাগালে থাকবে। তার পানীয় সুস্বাদু, বৃক্ষরাজি অবনত অনুগত্যশীল। এরশাদ হচ্ছে, তারা ফলসমূহ খুব নাগালের কাছে করে দেওয়া হয়েছে। আশা করার সাথে সাথেই ফলসমূহ সম্মুখে ঝুঁকে যাবে। এরশাদ হয়েছে, রেশমের আস্তর বিশি বিছানায় হেলান অবস্থায় থাকবে। উভয় উদ্যানের ফল অবনত থাকবে। পানাহার ও সহবাসের ক্ষেত্রে প্রত্যেককে একশত ব্যক্তির শক্তি প্রদান করা হবে। পানাহার ক্ষুধা নিবারণ কিংবা তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং স্বাদ আস্বাদন আর মস্তি করার জন্য। তোমার জন্য তুমি এতে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না, এবং তুমি এতে পিপাসার্থও হবে না, রৌদ্রে কষ্টও পাবে না। মুদ্রা কথা, জান্নাতে কষ্টদায়ক কোনো বস্তু বিদ্যমান থাকবে না। তারা থুথু ফেলবে না, নাকের শ্লেষ্মা ফেলবে না এবং পায়খানাও করবে না। তাদের কারো প্রয়োজন হবে শুধু ঢেকুর তোলার, মৃগনাভি ছিটানোর ন্যায়। কোরআন হাদিসে জান্নাতের বর্ণনা, জান্নাতবাসীদের পারস্পরিক সম্পর্ক, জীবনাচরণ সহ বিশদ আলোচনা করার কারণ হল মানুষের দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের ধন সম্পদ, চাকচিক্য, আরাম আয়েশের পেছনে না ছুটে চিরস্থায়ী জান্নাতের প্রতি মোহ তৈরি করা। কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনার মাধ্যমে আখেরাতের সাফল্য লাভে নিজেকে এগিয়ে নেওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জান্নাতের অনুভূতি হৃদয়ে পোষণ করে পরকালের সফলতায় নিজেকে তৈরি করার তৌফিক দান করুন। আমিন।